নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি আবার আর একটি দুর্দান্ত চাকরির অফার নিয়ে চলে এসেছি গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রের তরফ থেকে। তোমাদের আবারও বিভিন্ন গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তোমার যোগ্যতা ন্যূনতম দশ ক্লাস, অর্থাৎ তোমরা যদি মাধ্যমিক পাস করে থাকো, মাধ্যমিক পাস যোগ্যতায় তোমাদের গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ করানো হচ্ছে। তোমার বয়স যদি এখানে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হয়, যে কোনো বয়সে তোমরা এখানে অনায়াসে আবেদন করতে পারবে এবং এখানে কোনো রকম তোমাদের পরীক্ষা দিতে হবে না, সরাসরি তোমাদের ইন্টারভিউর মাধ্যমে প্রার্থীকে বাছাই করানো হবে। তো তোমাদের জন্য একটা ভালো চাকরি রয়েছে। অবশ্যই তোমরা যারা চাকরির জন্য ওয়েট করে আছো, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে, সম্পূর্ণ ডিটেলস আমি বলে দেবো তোমাদের কোন কোন জায়গায় এই নিয়োগটি করানো হচ্ছে, কিভাবে আবেদন করবে, কারা কারা এখানে আবেদনের জন্য এলিজিবল, তো সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। তো ভিডিওটি অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখবে আর ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবদের শেয়ারও করে দেবে, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমি তোমাদের বিজ্ঞপ্তি ওপেন করে নিয়েছি। তো তোমাদের এখানে প্রথমে বলে দেবো কীভাবে তোমরা এখানে আবেদন করবে। তো এই পোস্টের ক্ষেত্রে তোমরা যদি আবেদন করতে চাও, তোমাকে অবশ্যই অফলাইন মোডে আবেদন করতে হবে। এর জন্য কি আবেদন ফরম্যাট রয়েছে, সেই আবেদন ফরম্যাটটি তোমাদের পূরণ করে নিতে হবে। পূরণ করে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে, যে জায়গাগুলোতে নিয়োগ করানো হচ্ছে। তো তোমরা বন্ধুরা অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে, আমি স্টেপ বাই স্টেপ তোমাদের তথ্য বুঝিয়ে দেবো। তো এই যে বন্ধুরা এর আবেদন ফরম্যাট, তো তোমাদের সামনে আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি একবার আবেদন ফরম্যাটটি। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের অনেক কিছু ডিটেলস চাওয়া হয়েছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সমস্ত ডিটেলসগুলো ভালোভাবে পূরণ করে নেবে, যে যেগুলো চাওয়া হয়েছে এগুলো তোমরা পড়ে নেবে, পড়ে তোমরা ভালোভাবে পূরণ করে নেবে। এবং তোমাদের এখানে তোমাদের সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে দেবে, তোমাদের যত সব যোগ্যতা রয়েছে এবং তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে দেবে, ভালোভাবে দিয়ে তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে নেবে। তারপর তোমরা মুখবন্ধ খামে ভরে নির্দিষ্ট ঠিকানায় তোমরা এই আবেদন ফরম্যাটটি জমা করে দেবে। তো কোন ঠিকানায় জমা করবে, তো তোমাদের যে জায়গা থেকে বিজ্ঞপ্তি উঠে এসছে সেই জায়গায় জমা করতে হবে। তো কোথা থেকে উঠে এসছে অবশ্যই এগুলো আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখবে, আমি তোমাদের সমস্ত তথ্য ক্লিয়ার করে দেবো। তো এই আবেদন ফরম্যাটটি কোথায় পাবে, তো এই আবেদন ফরম্যাটটি তোমরা যদি পেতে চাও তো আমার টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে। তো তোমরা যারা এখনও যুক্ত হননি সেখানে তোমরা এর আবেদন ফরম্যাট সহ এর বিজ্ঞপ্তিটিও পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সমস্ত ডিটেলস একবার চেক করে দেখে নেবে, দেখে আবেদন করবে, ঠিক আছে। তো এরপর নেক্সট বলে দেবো তোমাদের এখানে যোগ্যতা কত কী প্রয়োজন, বয়স সীমা কত কী প্রয়োজন হবে, সেগুলো ডিটেলসে বলে দিচ্ছি। তো এখানে তোমাদের বয়স সীমাটা দেখতে পাচ্ছ, তোমাদের সাফ সাফ উল্লেখ রয়েছে তিরিশ থেকে চল্লিশ বছর এবং এসসি এসটি হয়ে থাকলে বাইশ বছর থেকেও তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের এভাবে একটা বয়স সীমা চাওয়া হয়েছে এবং এখানে তোমার যোগ্যতাটা, তো তোমাদের এখানে যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস, ঠিক আছে, দশ ক্লাস পাস করতে হবে। মাধ্যমিক পাস করলে তোমরা এখানে অনায়াসে আবেদন করতে পারবে। তো এখানে কারা কারা আবেদন যোগ্য, কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, কোথা থেকে এই বিজ্ঞপ্তিটি উঠে এসেছে, তো এগুলো আমি তোমাদের ডিটেলসে বলে দিই। তো বন্ধুরা এখানে তোমাদের কারা কারা আবেদন করতে পারবে এখানে দেখতে পাচ্ছ সাফ সাফ উল্লেখ রয়েছে। তো তোমরা যদি এখানে আবেদন করতে চাও তো তোমাকে হতে হবে মেরিড, অর্থাৎ বিবাহিত তোমাকে হতে হবে, বিবাহিত শুধুমাত্র ফিমেল অর্থাৎ মহিলা ক্যান্ডিডেটরা এই পোস্টের ক্ষেত্রে এলিজিবল। তো এখানে ফিমেল ক্যান্ডিডেট হতে হবে মেরিড, ডিভোর্স বা উইডো ওমেন অর্থাৎ বিধবা মহিলা। তো এইসব ক্যান্ডিডেটরাই আবেদন এখানে করতে পারবে। তো তোমরা যারা বিধবা, বিবাহিত বা ডিভোর্স হয়ে থাকে সেই সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, তো তোমরা এখানে শুধুমাত্র আবেদনযোগ্য। তো তোমরা যদি চাও এখানে আবেদন করতে পারো। ভালো একটা পোস্টে নিয়োগ করানো হচ্ছে, কোনো রকম তোমাদের পরীক্ষা দিতে হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগটি এখানে করানো হবে। তো কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, তো বন্ধুরা এখানে তোমাদের নিয়োগটি করানো হচ্ছে আশাকর্মী পোস্টে। দেখতে পাচ্ছ তোমাদের বিজ্ঞপ্তি ওপেন করে আমি দেখিয়ে দিচ্ছি।
ASHA selection commission Kalimpong sub division. তো তোমাদের এই নিয়োগটি করানো হচ্ছে কালিম্পং সাব ডিভিশনের তরফ থেকে নিয়োগের বিজ্ঞপ্তিটি উঠে এসেছে। তো তোমাদের বন্ধুরা কালিম্পং জেলায় এই আশাকর্মী পোস্টে নিয়োগ শুরু হয়ে গেল তোমাদের দশটি গ্রাম পঞ্চায়েত আন্ডারে। তো তোমাদের জন্য বিশাল সুযোগ, তোমরা যারা এই কালিম্পং থেকে আমার এই ভিডিওটি দেখছো, তো তোমরা যারা কালিম্পং থেকে দেখছো অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবে, কারণ তোমাদের জন্য বন্ধুরা অন্তত খুশির খবর বলতে গেলে। আর বাকি যারা আমার এই ভিডিওটি দেখছো, তো তোমাদের অবশ্যই জেলার নামগুলো কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানিয়ে দেবে। তোমাদের যদি জেলার এরকম যে কোনো চাকরির আপডেট উঠে আসে তো আমি অবশ্যই সর্বপ্রথম তোমাদের সামনে ভিডিও দিয়ে দেবো। তাই তোমাদের বন্ধুরা জেলার নামটা কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানিয়ে দেবে। তো তোমরা যারা কালিম্পং জেলা থেকে আছো তো তোমরা অবশ্যই এখানে আবেদন করতে পারবে। তো কোন কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে এই নিয়োগের বিজ্ঞপ্তিটি উঠে এসেছে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? তো ভিডিওটি অবশ্যই স্কিপ না করে দেখবে সম্পূর্ণ। দেখতে পাচ্ছ ব্লক নেম দেওয়া রয়েছে, পঞ্চায়েত নেম, সাব ডিভিশন, সমস্ত তোমাদের এখানে ভিলেজ নেম দেওয়া রয়েছে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ কালিম্পং ওয়ান ব্লকে দেখতে পাচ্ছ তোমাদের এখানে গ্রাম পঞ্চায়েতের নামগুলো তোমাদের দিয়ে রয়েছে। এবং এখানে তোমাদের টোটাল দেখতে পাচ্ছ চারটি ব্লক রয়েছে। দেখতে পাচ্ছ কালিম্পং রয়েছে ওয়ান, তারপর দেখতে পাচ্ছ লাভা ব্লক রয়েছে, পিরং ব্লক রয়েছে এবং তারপর দেখতে পাচ্ছ গরুবাথন। তো এইভাবে তোমাদের চারটি টোটাল ব্লক রয়েছে এবং এখানে তোমাদের এগারোটি দশ থেকে এগারোটি গ্রাম পঞ্চায়েত রয়েছে। তো এই গ্রাম পঞ্চায়েতগুলোতে নিয়োগ করানো হচ্ছে। তো তোমাদের গ্রাম পঞ্চায়েতের নামগুলো আমি বলছি না বন্ধুরা, তোমাদের এখানে ব্লকের নামগুলো বলে দিলাম। তো তোমাদের অবশ্যই গ্রাম পঞ্চায়েতের নামগুলো একবার তোমরা পড়ে নেবে, বিজ্ঞপ্তি ওপেন করে ভালোভাবে দেখে তারপর তোমরা যদি এই গ্রাম পঞ্চায়েতগুলো থেকে বিলং করো অবশ্যই আবেদন করে নেবে। তো তোমার জন্য একটা দুর্দান্ত সুযোগ, আশা করি পোস্টে নিয়োগ শুরু হয়ে গেল এই কালিম্পং জেলায়। আর বাকি যারা অবশ্যই দেখছো তোমরা অবশ্যই তোমাদের নামটা কমেন্ট করে জানাবে। তো এটি তোমাদের কোথায় জমা করবে, তো এই যে তোমাদের আবেদন ফর্মটি জমা করবে তো কোথায় জমা করবে, তো এখানে তোমাদের আবেদন ফর্মটি জমা করতে গেলে দেখতে পাচ্ছ তোমাদের অবশ্যই সরাসরি ব্লক অফিসে, বিডিও অফিসে তোমাকে সরাসরি জমা করতে হবে। এটা এখানে সাফ সাফ উল্লেখ রয়েছে, দেখতে পাচ্ছ ব্লক ডেভেলপমেন্ট অফিস, ঠিক আছে? বিডিও অফিসে তোমাদের সরাসরি এই আবেদন ফর্মটি জমা করে দিতে হবে। তোমাদের আবেদনের লাস্ট ডেট কবে, তো কুড়ি বারো দু হাজার চব্বিশ। তো তোমাদের এখানে কুড়ি তারিখ লাস্ট ডেট, এই কুড়ি ডিসেম্বরের মধ্যে তোমাদের আবেদন ফর্ম্যাটটি ভালোভাবে তোমরা মুকুন্দ খাইবারে সমস্ত ডিটেলস দিয়ে এই বিডিও অফিসে গিয়ে তোমাদের নির্দিষ্ট তোমার যে লোকাল বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসে গিয়ে জমা করে দেবে। তো আশা করি বুঝতে পেরেছো তোমাদের বয়স বেতন থেকে শুরু করে নিয়োগ প্রসেস কী রয়েছে সমস্ত ডিটেলস তোমাদের ক্লিয়ার করে দিলাম। যদি এরপর তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে কমেন্ট করে জানাও বা বিজ্ঞপ্তি ফলো করে একবার দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।